আপনাদেরকে।
দর্শক, সাবেক police প্রধান বেনজীর আহমেদ মুক্তিযোদ্ধার জমি দখল করেছে, অবশেষে সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সেনাবাহিনী। সেনাবাহিনী যে তথ্যগুলো দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখবো। এসব বিষয় নিয়ে সকল জনগণ কিন্তু প্রকাশ্য মুখ খুলতে শুরু করে দিয়েছে। কিভাবে ভয় দেখিয়ে তিনি জমিগুলা দখল করেছেন, অবশেষে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন তিনি। প্রধানমন্ত্রীর নির্দেশে এই অনেক বিএনপি নেতাকে গুম করেছেন তিনি, এরকমটাই তথ্য বেরিয়ে আসছে। আসুন এই ভিডিওতে দেখে আসি সম্পূর্ণ তথ্য, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সাবেক police প্রধান বেনজীর আহমেদের সকল দুর্নীতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল কালের কণ্ঠ। কালের কণ্ঠ এই প্রতিবেদনের পর কিন্তু এবার তার বিরুদ্ধে দুদক ব্যবস্থা নিতে শুরু করে দিয়েছে। তার পিছনে লেগে গিয়েছেন ব্যারিস্টার সুমনও। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, ব্যারিস্টার সুমন তার বিরুদ্ধে যে রিট করেছেন দুদকের কাছে, সে অনুযায়ী দুদক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করে দিয়েছে। তিনি মুক্তিযোদ্ধার অনেক জমি দখল করেছেন, এরকমটাই অভিযোগ করছেন সাধারণ জনগণ। সাধারণ জনগণ তার ভয়ে কোনোদিন প্রকাশ্য কথা বলতে সুযোগ পায়নি। তার যখন চাকরি ছিল, এখন চাকরি শেষ হয়েছে তার, তিনি অবসরে গিয়েছেন, এখন সকলেই মুখ খুলতে শুরু করে দিয়েছে। অবশেষে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সাবেক police প্রধান বেনজীর আহমেদ। দর্শক, কিছুদিনের মধ্যেই তার যে দুর্নীতি হিস্ট্রি নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারা একটি প্রতিবেদন দেবে। অবশ্যই আমরা পরবর্তীতে জানতে পারবো।